আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কোনো রকম নারকেল ছাড়াই কিন্তু এই মজার ভাপা পুলি পিঠা রেসিপিটা শেয়ার করব। নারকেল দিয়ে তো অনেক রকমের পিঠা খেয়েছি, এবার একটু অন্যরকমভাবে অন্য স্বাদের পিঠা তৈরি করে দেখুন, বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। পিঠাটা দেখতে যেমনি সুন্দর, তৈরি করে নেওয়া কিন্তু সহজ, আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি গাজর। এখানে আমি চারটা গাজর নিয়েছি। গাজরগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই গাজরের খোসাগুলো কিন্তু আমরা ফেলে দেবো না, এটা পরে আমরা রেসিপিতে ব্যবহার করব। আমি সবগুলো গাজর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই খোসাগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে ছোট অংশ সেটা দিয়ে আমি গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি বটি দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এখানে আমি সবগুলো গাজর কুচি করে নিয়েছি। যতটা সম্ভব একটু মিহি করে কুচি করে নিতে হবে। এখন চুলায় চলে যাব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি পানি, দিয়ে দিচ্ছি গাজরের খোসা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই খোসাগুলোকে আমি তিন থেকে চারটা বলক তুলে নেব, যাতে খোসার থেকে খুব সুন্দর একটা কালার ছেড়ে দেয়। তিন থেকে চারটা বলক তুলে নেওয়ার পর এখন আমি খোসাগুলা ছেঁকে নিচ্ছি, যাতে কোনো রকমের খোসা না থাকে। তারপর ওই পানিতে দিয়ে দিচ্ছি আমি এক কাপ শুকনো আতপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা এখন পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, আর চুলা রাসটা মিডিয়াম আঁচে করে রেখেছি। এখানে আমি সফট একটা ডো তৈরি করে নেব। কোনোভাবে কিন্তু শক্ত ডো তৈরি করা যাবে না, তাহলে পিঠা খেতে ভালো লাগবে না। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা ভেতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিতে পারেন, তাতে করে পুরটা খেতে আরও বেশি ভালো লাগবে। কিছুক্ষণ জাল করার পর দেখুন এখানে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে কিন্তু আমাদের গাজরের পুরটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ জাল করার পর পানিটা যখন শুকিয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট গুঁড়া দুধ। পুরটা খেতে অনেক বেশি মজা লাগে, পিঠাটা খেতে ভালো লাগে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমার পুর করা হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি, কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ডোটাকে আমি হাতের তালু দিয়ে মথে নিচ্ছি। এখানে হচ্ছে পিঠার কালারটা খুব সুন্দর আসেনি, তাই এখানে আমি আরেকটু জর্দার কালার ব্যবহার করেছি। তারপরে খুব সুন্দর করে এটা মথে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট একটা ডো তৈরি করা হয়েছে। এখন এর থেকে কিছুটা লেচি কেটে নিচ্ছি। আপনাদের সাথে আমি পিঠার ডিজাইনটা শেয়ার করছি। আমি আগে থেকে তিনটা পিঠা তৈরি করে রেখেছি। এখানে আমি লেচিটা নিয়ে গোল করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত পাতলা করে একটা রুটি তৈরি করা যাবে না, একটু মিডিয়াম সাইজ করে কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। এখন একটা বাটির মাপ দিয়ে আমি রুটিটা কেটে নিচ্ছি। এতে করে আমার সবগুলো পিঠা একই সাইজের হবে, দেখতে ভালো লাগবে।
এর ভিতরে দিয়ে দিচ্ছি আমরা গাজরের পুর। বন্ধুরা, আমরা তো নারকেলের পুর দিয়ে অনেক রকমের পিঠা খেয়েছি, আপনারা একবার এই গাজরের পুর দিয়ে এইভাবে একবার পিঠা তৈরি করে দেখবেন, খেতে অসম্ভব মজা লাগে। বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি কিন্তু মুখটা খুব ভালো করে কিন্তু সিল করে দিয়েছি। তারপর একটা পিঠার ডিজাইন তৈরি করে নিচ্ছি। আশা করছি এইভাবে পিঠার ডিজাইন সবাই তৈরি করতে পারেন। এখন আমি একটা শোন নিয়েছি, তারপরে আমি উপরে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এই ডিজাইনটা তুলতেও পারেন, আবার না তুললেও কোনো সমস্যা নাই। পিঠাটা দেখতে এমনিই সুন্দর। বন্ধুরা, অতিথি আসলে আপনারা কিন্তু ঝটপট এই পিঠা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে এখনই কত সুন্দর হয়েছে। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি একটা পাতিলে পানি দিয়েছি, তার উপর একটা চালনি বসিয়ে দিয়েছি আর চালনিতে একটু তেল ব্রাশ করে দিয়েছি যাতে পিঠাগুলো ভাপ দেওয়ার পরে আর লেগে না যায়, খুব সহজে উঠে আসে। সবগুলো পিঠা দিয়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ভাপে রেখেছি। দশ মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। খুব সহজে তৈরি করা হয়ে গেল না নারকেল ছাড়া ভাপা পুলি পিঠা। এই পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। বাসায় অবশ্যই একবার তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।